আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ থাকবে খুবই মজার এবং খুবই চমৎকার একটা রেসিপি। আটা দিয়ে আজকে রেসিপি করব। তো আটা দিয়ে আমি যে নাস্তাটা বানাবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনারা পুরো ভিডিওটা জুড়ে আমার সঙ্গে থাকবেন। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ আটা এবং স্বাদ মতো লবণ। তো আমি এটা অল্প অল্প পানি দিয়ে একটা ডো বানিয়ে নিব। লিকুইড একটা ডো হবে, শক্ত না। আচ্ছা, আমার এই লিকুইড যে একটা ব্যাটার করেছি আটা দিয়ে, এটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এরকমই হবে, এর থেকে পাতলা আমি করবো না। আর আমার এর সঙ্গে যা লাগছে, আচ্ছা আমি একটু দেখিয়ে দিই আমার যা লাগবে। এখানে লেবু আছে, শসা আছে, বাঁধাকপি হাফ বয়েল করা আছে, এটা আছে গোলমরিচ, টমেটো, বিটরুট, তারপরে আছে ধনেপাতা কুচি, পাতলা করে পেঁয়াজ রাউন্ড শেপ করে কাটা, মরিচ কুচি, এখানে চিকেন বয়েল আছে, আর ডিম ঝুরি করে রাখা আছে, মেয়োনিজ আছে। এগুলো আমার লাগবে। আচ্ছা, আমি চিকেনের সঙ্গে যা ব্যবহার করব সেটা দিচ্ছি। টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি একটু, দিয়ে দিচ্ছি ধনে পাতা একটু, কাঁচামরিচ কুচি একটু, আর দিয়ে দেবো এখানে সয়া সস হাফ টিস্পুনের মতো। চারপাশে খুব আমি এখানে একটু গোলমরিচ ক্রাশ করে দিব। দিয়ে দেবো এখানে লেবুর রস, সামান্য একটু লবণ। আমি এটাকে মেখে নিব। দিয়ে দেবো একটু কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, হাফ টি স্পুন পরিমাণে সয়া সস, লেবুর রস। আমি এটা দিয়ে একটু মেখে নিব, তাহলে হবে কি যে এগুলো সহজে দেওয়া যাবে, দেওয়ার সময় এগুলো দেওয়া লাগবে না। আর আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, পাশে মাহফিল আছে, একটু সাউন্ড আসছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ। আচ্ছা, এটা ছ্যাঁকা হয়ে গেছে হালকা। আমি এখন যেটা দিব, বেলার কোনো ঝামেলা নেই, হয়ে গেল কিন্তু নাস্তা। Everything is inside. আপনারা এরকম করতে পারেন, ভালো লাগবে। আচ্ছা, আমি এটাকে এভাবে একটু ছেঁকে নিব, তাহলে ভিতরে যা যা দিয়েছি সব কিছু একটু নরমভাবে এসে এটা খেতে খুব টেস্ট হবে। এটা কিন্তু একটু আলতো হাতে করা লাগবে। দেখেন কত সুন্দর হয়ে গেল, পাতলা করে আপনার রোলের যে একটা শিক করে সেরকম হয়ে গেছে কিন্তু মাশাআল্লাহ। তো এটা টেনে এলে আমি দিয়ে দিব। আমি চিকেনটা করেছি, এখন আমি একটা করে আপনাদের দেখাবো। এটা বিটরুট দিলাম, কিছু ক্যাবেজ আমি হাফ বল করে রেখেছিলাম লম্বা করে, বাঁধাকপি, দেন দিয়ে দিলাম শসা। এটা দিলে খেতে আরও ভালো লাগবে, যদি আমি টমেটো দিয়েছি কিন্তু এটা দিলে আরও ভালো লাগবে। আচ্ছা, আমি এটার ভিতরে একটু কালো গোলমরিচটা দিব, তাহলে ভালো লাগবে খেতে। তো আমি এবার একটু মুড়িয়ে তারপরে ছেঁকে নিব।
আমি একটু হাতের হেল্প নিব। ব্যাস, দেখতে পেয়েছেন কি চমৎকারভাবে ছ্যাঁকাটা হয়েছে, একদম সুন্দর একটা শেক হয়ে গেছে। তো আপনি যদি ইচ্ছা করেন এখানে একটু সাদা তেল দিতে পারেন, খুবই কম লাগবে না যদিও, তো আমি একটুখানি দিয়ে দিচ্ছি। তো আমি চিকেন দিয়ে করে নিলাম, ডিম দিয়েও করে নিলাম। আমি অফ ক্যামেরায় বাকিটা করব। এটা হয়ে গেছে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে। দেখেন কাছ থেকে একটু দেখিয়ে দিই, কি দারুণ ছ্যাঁকা হয়েছে, পুরে ভরা হয়েছে। আমি একটু কেটে নিচ্ছি, কতটা সুন্দর ভিতরে। আমি এখন সাজিয়ে দিচ্ছি। রুটি বেলা বা রুটি বেলা বেলে কিন্তু কোনো ঝামেলা নেই, দেখতে পেলেন। জাস্ট আমি লবণ দিয়েছি, এখানে কিন্তু কোনো বেকিং সোডা বা বেকিং পাউডার, ইস্ট কোনো কিছু ইউজ করিনি, তেল। আমি জাস্ট লবণ দিয়ে একটা সুন্দর বেটার বানিয়েছি। এটা আমি আটা দিয়ে করেছি, আপনারা চাইলে ময়দা দিয়ে করতে পারেন, কিন্তু আটা দিয়ে নর্মালি খুবই ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন কালারও ভালো ছিল, আটাটা খুব সুন্দর। তারপরে আমি যেটা করার তো করলাম, আমি এটা চিকেন দিয়ে করেছি, এটার ভিতরে চিকেন পুর ভরা পোড়াটাই, দেন এটার ভিতরে ডিম, একটা ডিম দিয়ে কিন্তু আমি দুটো বানিয়েছি, দুটো কেটে চারটে বানিয়েছি, ঠিক আছে। আর এখানে অল্প একটু চিকেন নিয়ে আমি দুটো বানিয়েছি, কেটে চারটে বানিয়েছি। তো দেখতে পাচ্ছেন যে দেখেই মনে হচ্ছে যে কতটা ইয়ামি হতে পারে খাবারটা, এবং আপনারা তো দেখবেন ভিডিওটা দেখেই বুঝতে পারবেন আসলে স্বাদের ব্যালেন্সটা কি হবে, সেটা আপনারা বিচার করবেন, তাই না? তো আশা করি আমার রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।
কি দারুণ ডাটা, কচি একদম, জায়গা ভালো সেজন্য এত বড় হয়ে গেছে। আর দেখেন কি সুন্দর জালি কুমড়া, ফুলও পড়েনি, আমাদের সব গাছের, আমি নিয়ে আসলাম এইমাত্র। রান্না করবো ইলিশ মাছ দিয়ে ডাটা।
আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সকলের সুস্থতা কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।